হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন টাইম হয়েছে 4:52 হয়ে গেছে। তো আজকে সারাটা দিনই শেয়ার করা হয়নি। তো এখন রোয়া চলছে, তো বুঝতেই পারছো। তো দুপুরে ধান রুচ্ছিলাম, আর এখন আবার ভাবছি মাঠে যাব কি যাব না। তো কি বলতো, ধরে দেওয়ার লোক নেই, তার কারণে শেয়ার করা হয় না। তো ধান আমার শাশুড়ি মা, তারপরে আমার মাসি শাশুড়ির মেয়ে জামাই এসেছিলো, তারা রুচ্ছে। দুপুরবেলাও রুয়েছি আমরা সবাই। তো এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো সব বাচ্চারা তো স্কুলে চলে যায়, আর আমাদের এখানে সেরকম কেউ নেই যে ধরার। আর দেওর তো গেছে, কলকাতায় গেছে, তার জন্য ধরে দেওয়ার লোকও হয়নি, তার তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো এখন চলো, ভাবছি যাবো কি যাবো না, অঙ্কিতার আবার নিয়ে আসারও সময় হয়ে গেছে। তো চলো কতটা রোয়া হয়ে গেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আরেকটু আছে, চাদরটা আছে, কালকে অঙ্কিতার বাবা বাড়ি আসবে, যদি ওর বাবা দুপুর টাইম আসে তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন কতটা রোয়া হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকাল থেকে না মানে বৃষ্টি হচ্ছে, একবার একবার রৌদ্র হচ্ছে এরকম। তো যাই হোক, মোটামুটি ভালো ঠান্ডা ওয়েদার আছে। তো চলো কতটা রোয়া হলো আর রোয়ার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আর এই যে মাঠ পুরো কভার হয়ে গেছে, আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের জমিটাও ভরাট হয়ে গেছে অনেকটাই।
তো বন্ধুরা দেখতে পেয়েছো কতটা রোয়া হয়ে গেছে। দিদি, জামাইবাবু আর শাশুড়ি মা তিনজন রুচ্ছে। আর এই যে আজকে ওগুলো সব কভার হয়ে যাবে। আর এই যে চাদর, আর চাদরের ওই সাইডে অল্প কিছু জায়গা আছে, সেটা কালকে বললাম না আমি রুবো, আর আমার বর যদি আসে তাহলে শেয়ার করব, না হলে আর করা হলো না। তো বন্ধুরা এখন চলে যাব অঙ্কিতাকে নিয়ে আসতে। এখন টাইম হয়ে গেছে 5টা 12।
তাই এখানে এই ভিডিওটি এন্ড করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।